প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার যে মাইক্রোফোনটি, হঠাৎ মাইক্রোফোনটি নষ্ট হয়ে গেছে, যে কারণে সাউন্ড একটু কম হচ্ছে, আপনারা শুনতে একটু কষ্ট হচ্ছে। তো আশা করি দু একদিনের মধ্যেই আমার মাইক্রোফোন চলে আসবে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ৫ই আগস্টের আগের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের চেয়ে এখন আওয়ামী লীগ কেন বেশি শক্তিশালী সে বিষয়টি নিয়েই আসলে কথা বলছি। সাধারণ মানুষ আসলে আওয়ামী লীগকে কেন চাচ্ছে? দিনমজুর থেকে রিক্সা চালক, সাধারণ যারা মানুষ আছে প্রত্যেকেই তারা এখন আওয়ামী লীগকেই চাচ্ছে। কারণ হচ্ছে ৫ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং জামায়াত বিএনপি নৈরাজ্যকতা সৃষ্টি করেছে, যে কারণে কিন্তু মানুষ এখন বুঝতে পেরেছে যে না, আসলে এই সরকার কিংবা এখন যারা বাংলাদেশের দায়িত্ব আছে তাদেরকে দিয়ে এই দেশ পরিচালনা করা সম্ভব না, আর দেশকে এগিয়ে নেওয়া সম্ভব না। কারণ আওয়ামী লীগের ১৭ বছরে বাংলাদেশে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, এই পরিমাণ উন্নয়ন বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। যে কারণেই মানুষ আসলে আওয়ামী লীগের উন্নয়নকে প্রাধান্য দিয়ে, আওয়ামী লীগের কার্যকলাপকে প্রাধান্য দিয়ে তারা এখন আওয়ামী লীগকেই চাচ্ছে।
লীগের সময় খাইয়া বলে দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তি।
এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা। কয় আগের সরকার এটা করছে ওটা করছে।
আগে ভালো ছিল,
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগের সময় মানে খাইয়া বলে দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে। বাজার দর সম্পূর্ণ সবকিছু বাড়তি, বুঝতে পারছেন বাবা? আর আমি এই যে রিক্সা চালিয়ে খেয়ে পড়ে না আমার গাড়িতে, বুঝতে পারছেন? আর এই যে অটো মটো চলতেছে, আমার গাড়িতে খেয়ে পড়তেছে না রিক্সায়, বুঝতে পারছেন? এখানে খাড়াই থাকি, বুঝছেন? তারপর আমার দিকে না, 1 ঘন্টা খাড়াই থাকে, তারপরে অটো নিয়ে যায়।
আগে অনেক শান্তিতে ছিলাম। এখন মনে করে যে যেখানে গেছি সেখানে রাস্তা বন্ধ, যেখানে গেছি সেখানে রাস্তা বন্ধ, যে টাইমে ভাড়া হচ্ছে ওই টাইমে মনে করে যে রাস্তাঘাট সব বন্ধ, তাহলে কিভাবে চলবো? সফল ব্যর্থ হবে না। জনগণের জন্য কাজ করতেছে মনে তো হয় না জনগণের জন্য কাজ করতেছে, এই সরকার কিছু বলবে না, বুঝছেন? এরা টিকতে পারবে না।
যে সরকারি আসুক, হ্যাঁ, আমার বাপ দাদা জায়গা জমিন আমি খাইতে পারি না, আমি অসহায় হয়ে আমার মা লইয়া ফুটপাতে থাকা লাগে, রাস্তাঘাটে থাকা লাগে। এটা কোনো কথা কেউ মানবো? আমাদের দেশে চোর আছে, বরিশাল আমার বাড়ি, মেহেন্দিগঞ্জ থানা। পারলে আমার সাহায্য করবেন যে আমার বাপ দাদার জায়গা জমিন আমার চাচা বেচতে পারলে আমি পারবো না কা। এমন চোর।
বুঝছেন? এই জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমারে মাফ করে দেবেন আর আমার সাহায্য করবেন আল্লাহর রাস্তা। আমার বাপ দাদা জমিন চাই, আমি কোনো সব ভিক্ষা করতে চাই না, আমি আত্মলারা খাইতে চাই, আমার সুযোগ দেন। আর সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেন না, কারণ রাস্তাঘাট বন্ধ করে দিলে আমরা গাড়ি চালাইতে পারি না। বাজারের অবস্থা বেশি, মানে আমরা কামাই করি 500-600, তা খরচ লাগে 1,500, তা আমরা বাকি টাকা পাবো কই? 500-600 কামাইতে খবর হয়ে যায়। এখন বাজারের অবস্থা, খরচ করতে গেলে লাগে 1,500, তা 1,500 পামুকে ভাই? আমরা তো অসহায় গরিব মানুষ, রিক্সা চালাই সবাই দেখো।
চলতেছে বহুত কষ্ট কইরা। আগে তো সরকার আসছিল, চালের দাম কমা আসছিল, হ্যাঁ তো আবার কেজি ছেড়ে টানছিল কেজি, হ্যাঁ এই আন্দোলন করে এই অবস্থায় নামাইছিল। আগে পাবলিক তো বুঝে নাই গা, কোন ধরনের কি বাড়াইছে না কি করছে। আগে আসছিল স্যার, হ্যাঁ আনছিল কেজি, কেজিতেই এই আন্দোলন শুরু করে হ্যাঁ নামান্য হয়েছে। অন মনে যেন আওয়ামী লীগের সরকার তেলের দাম যেভাবে বাইরে গেল, সয়াবিন তেল, গাদা গাছ সয়াবিনের তেল ওই যায়, এটা আস্তে আস্তে খালি বাড়ে ছাড়া কমে না। চালের দাম বাড়লো, এখন কই 13 টাকা চাইতে চাইতে 50 টাকা 60-70 টাকা কেজি হয়ে গেছে এখন বর্তমানে বাজারে।
আজকে ঘোষণা দিয়ে এক তরফ নম্বর ছাড়া কোনো গাড়ি চলবে না, পুরো ঢাকা শহর খালি। চালের দাম কমলো কোথায়, ডিমের দাম কমলো, সবই তো রয়েছে আগের মতো রয়েছে। তাহলে আমরা কি করে খাবো? আঙ্গার রিক্সা বন্ধ হয়ে দিতেছে, আমরা কি করে খাবো? আমরা শাহবাগ গেলে কোলা যাওয়া যাবো না, কাটামেন গেলে যাওয়া যাবো না, মকসমনগর এলাকা যাওয়া যাবো না, হাইকোর্ট সামনে গেলে যাওয়া যাবো না, ওই গুলিস্তান গেলে যাওয়া যাবো না, তারপরে কলাবাগান যাওয়া যাবো না, কলেজ গেট যাওয়া যাবো না। তাই কোথায় রিক্সা লাগাতে দোষটা কি আড়াই? তারা কি করে খাবো? চুরি খাবো না ডাকাতি খাবো? ও ফ্যামিলি নাই। আমি আপনাদের এটাই জানাতে চাই, এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা, কোনো ঢাকা ফাঁকা হয়ে যাবো গা। দেন কালকে 1 তারিখ জানুয়ারি, 1 জানুয়ারি যাচ্ছে, খালি কব কোনো অবৈধ কোনো গাড়ি থাকবো না।
ভাই আগের থেকে অনেক খারাপ ভাই, কারণ যে কোনো জিনিস কিনতে গেলে মানে আকাশচুম্বী দাম ভাই। কারণ আমরা আমাদের যে অবস্থা ভাই, এখন আমাদের দিনে না দিন খাওয়াই কষ্ট করা হয়ে গেছে। ভাই আগের সরকার এটা করছে ওটা করছে, ব্যাংক বুংক সব লুট করে নিয়ে গেছে, সেই পরিস্থিতিকে আমরা মনে করি তাহলে একটু মোটামুটি ঠিক আছে। আর যদি ভাই আমরা তো ব্যাংক ব্যালেন্স সম্পর্কে তো আমরা ভাই ভালো বুঝবো না ভাই, কারণ দেশ কিভাবে চলতেছে না চলতেছে, দিন না দিন খেতেছি এই বরাবরই ভাই।